থাইল্যান্ডে শ্রীমা আর ইন্দ্রনীল একসঙ্গে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টলিপাড়ায় আনাচে কানাচে শ্রীমা আর ইন্দ্রনীলের প্রেমের জল্পনা। তবে দুজনে যে ভালো বন্ধু তা বারে বারে বলে এসেছেন। নিজেদের প্রেমের কথা স্বীকার করেননি নিজের মুখে শ্রীমা আর ইন্দ্রনীল। তবে দুজনকে নিয়ে চর্চা নেহাত কম নেই। এবার থাইল্যান্ডে একসঙ্গে ঘুরতে গেলেন তারা, প্রশ্ন উঠছে টলিপাড়ার অন্দরমহলে। বন্ধুরা, দেখা গেল অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্য দিন কয়েক আগে থাইল্যান্ডে গিয়েছেন। সামাজিক মাধ্যমে একাধিক ছবি শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী। কখনো দেখা গেছে বিকিনি টপে, তো কখনো দেখা গেছে পোজ দিতে অভিনেত্রীকে। সুইমিং পুলেও জলকেলি করছেন অভিনেত্রী, ভিডিও এসেছে প্রকাশ্যে। সেই একই ব্যাকগ্রাউন্ডে দেখা গেল ইন্দ্রনীলের ছবিও। হ্যাঁ বন্ধুরা, ইন্দ্রনীলকেও দেখা গেল থাইল্যান্ডে চুটিয়ে মজা করতে। একের পর এক ছবি ভিডিও শেয়ার করে নিয়েছেন অভিনেতা। দেখা গেল একই সুইমিং পুলে অভিনেতাকে ছবি শেয়ার করে নিতে। এছাড়াও ফায়ার ওয়ার্কের মজা নিয়েছেন অভিনেতা। দেখা গিয়েছে বিভিন্ন ভিডিও শেয়ার করতে তাকে। দেখছেন তো আগুনের হলকালির মাঝে অভিনেতা ইন্দ্রনীল চট্টোপাধ্যায়কে। তবে দুজনে যে একসঙ্গে গিয়েছেন তা তারা স্বীকার করেননি, এমনকি একসঙ্গে ছবিও শেয়ার করেননি। তবে একই সময় তাদের প্রোফাইলে দেখা গিয়েছে থাইল্যান্ডে ঘুরতে যাওয়ার নানান মুহূর্ত ব্যাকগ্রাউন্ডও মিলে যাচ্ছে। তাই দুয়ে দুয়ে চার হয়ে গিয়েছে, কারণ বুঝতে ভুল হয়নি যে দুজনে একসঙ্গেই থাইল্যান্ডে গিয়েছেন। তবে এই ব্যাপারে চুপি রয়েছেন ইন্দ্রনীল আর শ্রীমা ভট্টাচার্য। এর আগেও দুজনের প্রেম নিয়ে বেশ জল্পনা শুরু হয়েছিল। সেই সময় সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছিলেন, যদি জল্পনা কল্পনা সত্যি হয় তাহলে বুঝতে হবে মানুষের প্রেডিকশন সত্যি হচ্ছে। ওই সিরিয়ালের মতন করেই বলবো। আরও জানতে চোখ রাখুন শ্রীমার জীবনে। আজকাল এই প্রশ্ন এলে এই উত্তরই আমি দিয়ে থাকি, আর সব আগে থেকে বলে দিলে তো মজাটাই চলে যাবে। ইন্দ্রনীলের জন্মদিনও দেখা গিয়েছে শ্রীমার বিশেষ পোস্ট। জন্মদিনে একটি সুন্দর রিল ভিডিও শেয়ার করে নিয়েছিলেন, তার সঙ্গে বিশেষ বার্তা দিয়েছিলেন। সেই সময়ও দুজনের ভালোবাসার জল্পনা বেশ তুঙ্গে উঠেছিল। এবার দুজনের একসঙ্গে শেয়ার করা ছবি দেখে আন্দাজ সকলেই করতে পারছেন যে দুজনেই হয়তো একসঙ্গে ঘুরতে গিয়েছেন থাইল্যান্ড। তবে এখনো তারা নিজের মুখে নিজেদের সম্পর্কের কথা স্বীকার করেননি। একে অপরের যে ভালো বন্ধু তারা তা বারবারই বলে এসেছেন। এবার সময় বলে দেবে শ্রীমা আর ইন্দ্রনীলের মধ্যে কি শুধু বন্ধুত্ব, নাকি রয়েছে বন্ধুত্ব থেকে আরো গভীর সম্পর্ক। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।